রহড়া থানা এলাকার বিভিন্ন অসামাজিক কাজ বন্ধের দাবিতে খড়দহ নাগরিক সমাজের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিন আগে দুই দল যুবকদের মধ্যে গণ্ডগোলের ঘটনায় ছুরির আঘাতে আহত হন শেখ সুরাজ খান নামের এক যুবক। তার বাড়িতে গিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এবার সেই রহড়া থানা এলাকার মধ্যে ঘটা বিভিন্ন অসামাজিক কাজের ঘটনার প্রতিবাদ জানিয়ে খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল। এই মিছিল ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের আরপাটনা মোড় থেকে শুরু হয়ে রহড়া থানা পর্যন্ত আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিল শেষে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় রহড়া থানা সংলগ্ন মাঠে। এই দিনের মিছিল এবং প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নন্দরানী সাহা বিশ্বাস, পাথুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, সহসভাপতি শুকুর আলী পুরকায়েত, খড়দহ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর দাস, খড়দহ ব্লক আইএনটিটিইউসির সভাপতি পিন্টু বিশ্বাস সহ বিভিন্ন পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি শুকুর আলী পুরকায়েত ও হাসপাতালে চিকিৎসাধীন শেখ সুরাজ খানের মা জানান, তারা চান অসামাজিক কাজ রহড়া থানা এলাকা থেকে বন্ধ হোক।
এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আজকের এই মিছিল। এলাকায় জুয়া সাট্টা অবিলম্বে বন্ধ করতে হবে, এই সমস্ত কিছু ইস্যু নিয়ে আজকের এই মিছিল। বলুন,
কেন তাও ওই দৌরাত্ম্য এখানে যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্যদের দৌরাত্ম্য বেড়েছে, সমাজ বিরোধীদের দৌরাত্ম্য কেন বাড়ছে?
মানে কাদের বিরুদ্ধে এই মিছিল?
আপনাদের সরকার
এই সমাজ আপনি যে সরকারই হোক না কেন, সমাজ বিরোধী দৌরাত্ম্য, অর্থনৈতিক অবস্থা যখন মানুষের খারাপ হয় সমাজ বিরোধী দৌরাত্ম্য বাড়ে, এটাই হচ্ছে তার এ।
বেকার
আর হচ্ছে
বেকারত্ব,
একদিকে বেকারত্ব, অর্থনৈতিক অসুবিধা থাকলে এগুলো তো হবে।
এদের মদতদাতা কারা? মদত ছাড়া তো সমাজ বিরোধী দৌরাত্ম্য বাড়তে পারে না। মদতদাতা কারা?
দেখুন, সমাজে সব রকম মানুষ আছে, সেখানে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। খারাপ মানুষের যদি চারজন খারাপ মানুষ যদি এই সমস্ত অপকর্ম করে, তাহলে অনেক মানুষ মিলে তার প্রতিবাদ করতে হয়। সেই প্রতিবাদটাই আজকের হচ্ছে।
পুলিশের ভূমিকা, আর থানা ঘেরাও করছে না, থানার পাশেই তো।
পুলিশে না, থানা ঘেরাও করছি না তো, না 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 থানার সামনে না, থানার পাশে আমরা আজকের এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এই এলাকার মানুষজনকে আমরা আরও একটু একমত করতে চাইছি বা ঐক্যবদ্ধ করতে চাইছি
অবস্থান করছেন থানার সামনে।
কেন?
যে সমাজ বিরোধী দৌরাত্ম্য যাতে আরও কমে।
পুলিশ তাহলে কাজ কি? পুলিশের
পুলিশ নিশ্চয়ই কাজ করছে, পুলিশের আমরা কাজ নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু মানুষ যদি না এগিয়ে আসে তাহলে পুলিশের পক্ষে সম্ভব না আর স্বাভাবিক জীবনযাপন এ বজায় রাখা।
আপনাদের সরকার, আপনাদের পুলিশ আপনাদের পথে নামতে হচ্ছে কেন?
হুম দেখুন, পথই তো পথ বলে দেবে, পথে নামতে হবে। যখনই কোনো অন্যায় হবে, অন্যায় হলে তো পথে নেমে তার প্রতিবাদ করতে হবে।
কি বলবেন?
আমার বিচার চাই। আমার ছেলে তো মৃত্যুর সাথে লড়াই করছে, তার জন্য আমার বিচার চাই। আমার ছেলে এত কষ্ট করে মানুষ করছে, এই হয়েছে, কি করে করবে? আমি সেটাই ওনাদের কাছে বিচার, ওপর মহলে বিচার চাই, যে আমি ওপর মহলের কাছে বিচার চাই, আর কিছু না।
পুলিশ আপনার সহযোগিতা
পুলিশ আমার কেস নেয়নি, পুলিশ আমার বাড়িতে যায়নি। যখন চার দিনে আমার ওপর মহলে চলে গেছে তখন পুলিশ আমার বাড়িতে গেছে, তখন যাচ্ছে মন্ত্রী, যখন মন্ত্রীর কাছে আমার কেস যখন চলে গেছে, ভিডিও হয়ে গেছে, তারপরে পুলিশ আমার বাড়িতে যাচ্ছে, আমাকে খুঁজছে, আমার ছেলেকে খুঁজছে, জানো এরকম হচ্ছে।
আসামিরা ধরা পড়ে?
একটা ধরা পড়েছে, তাকে কোনো শাস্তি দিচ্ছে না, কিছু না। আর একটা তো পালিয়ে গেছে। হুম, তার মধ্যে কিছু করার নেই, আর যা বলার সব বলে দিয়েছে ভিডিও।
এ মোবাইল দা, বাদিকে যা, ওই ওরে বলি বাদিকে যেতেও যায় ডান দিকে। চলো ভাই সব এগো।
কার্যকলাপের বিরুদ্ধে নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে। করতে দিচ্ছি না, দেব না। শান্ত অশান্ত করতে দিচ্ছি না, দেব না। শান্ত অশান্ত করতে দিচ্ছি না, দেব না। এটা নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে। সামাজিক কার্যকলাপের বিরুদ্ধে নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে। সামাজিক কার্যকলাপের বিরুদ্ধে নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে। শান্ত অশান্ত করতে দিচ্ছি না, দেব না। শান্ত করতে দিচ্ছি না, দেব। সমাজের লড়াই চলছে, চলবে। সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে নাগরিক সমাজের লড়াই চলছে, চলবে।
জিন্দাবাদ। অবিলম্বে এলাকায় সমাজ সমাজ বিরোধী কার্যকলাপ বন্ধ করতে হবে। অবিলম্বে এলাকায় সমাজ বিরোধী কার্যকলাপ বন্ধ করতে হবে। এই সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এলাকায় সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সুশীল সমাজ রাজপথে, সমাজ বিরোধীরা হুঁশিয়ার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.